নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এখন যাবেন হচ্ছি মির্জাপুর, 10টার মতো বাজে। তো গেতে গেতে তো আরও যদি গাড়ি পাই তো তাড়াতাড়ি হইব। তো চলেন আপনাকে নিয়ে যাই, কোন কেমনে যান না এখন আমাকে বাড়ি থেকে, তো দেখাই। আর আপনাদেরকে একটা কথা কই, আপনারা কি মনে করেন আমাদের যে সংসারটা দেখেন, আমরা যে দুইজনে সংসার করি, আমাদের সংসার দেখে আপনাদের কি মনে হয়? আলাদা আবার রাখলাম কই, আমাদের সংসারটা দেখে আপনাদের কি মনে হয় এটা কোন? আমরা কি সুখী না? আমার সংসারে হয়তো ঘরদোর নেই, কিন্তু আমাদের চলার মতো, মানে চলতে গেলে যতটুকু সুখ একটা সংসারের দরকার, ওই সুখটুকু কিন্তু আমাদের সংসারে আছে। তো কাজেই উল্টাপাল্টা কমেন্ট করেন না, খারাপ নাকি কমেন্ট দেখলে। এমন ভাইবেন না যে কমেন্ট দেখি না, দেখি ঠিকই। যেমন ধরেন কালকে রাত্রে ভিডিও দেওয়ার পরে আজকে সকালবেলায় যখন কিনা আমি একটু একটু ব্যস্ততা মানে ছুটে আমার, তখনই কিন্তু এই এক নজর কমেন্ট গুনে দেখি। তো তালাটা যে বৃষ্টির কারণে লাগ বানায় নিকে, বৃষ্টি হাতে জল গেছে মনে হয় ভিতরে, মানে এটা সব সময় থাকে হলো বাইরে তালা দেওয়া, তো এই কারণে হয়তো জং ধরছে। তো তোরা ভালোভাবে থাকিস, ডাকাডাকি পারিস না। তো ওর ওই করে দিছি নাকি তা তো দেখলাম না, আছে। তো সংসার জিনিসটা খুবই কষ্টের। এই যে মন্দিরে একটু ভক্তি করে গেলাম, মানে কোনো জায়গায় যাওয়ার সময় ভাল লাগে না ভক্তি করে না গেলে। এই দেখেন আকাশটা মেঘলা আছে। তো যাই এখন যা কবেন ছিলাম, যাদের ঘরে মা বোন নেই তারা একমাত্র এই আমাগো ভিডিওতে এখানে খারাপ খারাপ কমেন্ট করবার পারে। যদি তারা একদিক চিন্তা করতো তাহলে এটা এরকম করে কমেন্ট করবার পারতো না, আজে বাজে কথা কইয়া। তো যাই থাক, তাগো কমেন্ট দেওয়ার মতো অতটা সময় নেই। তো আমার যারা প্রতিদিনের পর এই আমার যারা প্রতিদিন আমার ভিডিও দেখে তারাই একমাত্র আমার আসল ভক্ত, এবং তারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করে শুধুমাত্র তারাই আমার পরিবারের একজন। তো এই যে যেমন হচ্ছে রাস্তা দিয়ে এখন পুল পাড়ি দিয়ে নামবো। তো এই যে এখন রাস্তাটা বদলিয়ে গেছে, এই পাশ দিয়ে যান নাকি, এই পাশ দিয়ে যাইয়া পুলটা পাড়ি দিব।
তো এই যে দেখেন, এই যে এরকম একটা পুল পাড়ি দেন নাকি। তো যাইতে চাইছিলাম ওই পাশ দিয়ে, আমাকে ওই পাশ দিয়ে হলো দুইটা পুল, তো ওই দুইটা পুল পাড়ি দেন নাকি দেখে আবার এই একটা পুল পাড়ি দিয়ে এলাম। আর এই যে রাস্তা ছেড়ে এই জল, আর দুই হাতের পরিমাণ আছে, জায়গায় জায়গায় আবার একটু নিচে আছে, তো তো ওই জায়গায় আবার আগেই উঠে যাইব। তো এই হলো দক্ষিণ পাশের অবস্থা। এই যে দেখেন, এই যে দেখেন এই পাশে কত জল। তো এই অটো হয়ে গেছে যেমন, এই মারিস না মারিস না। তা আমি মির্জাপুর যাবেন হইলে মনে হয় যত রাজ্যের মানুষ মির্জাপুর যায়, তো অটোতে নিল না, মানে লোক নেই, ভর্তি। তাই তো এই যে দেখেন কত জল হয়েছে এই পাশ দিয়ে। তো এই যে পাড়াটা হলো কোনা পাড়া কই আমরা সবসময় ওই যে ওই পাশে থেকে। ওই যে দুই পাড়ার মাঝখান দিয়ে বিল দেখা যায়। তো এই হলো গ্রামের অবস্থা, যেদিকে তাকানো যায় খালি জল আর জল, জল আর জল। এর মাঝে হয় যে আবার কেউ কেউ গরু খাই বানাইছে, এই যে গরু ছেড়ে দিয়ে দেখাওয়ায়, মানে রাস্তার কিনার দিয়ে যে ঘাস আছে ওই ঘাসগুলো খায়। তো এক একজনের এক এক রকম কারবার। তো ওই যে আরেকটা অটো ফেন্সি দেখা যাক, ওটাই পাওয়া যায় নাকি জায়গা। এই যে পাশ দিয়ে চড়ক পাতা শুরু হয়ে গেছে, রাস্তার কিনার দিয়ে দিয়ে চড়ক পাতা ধরছে। এই যে কত কলমি ফুল, খুব সুন্দর বাতাস, অনেকগুলো কলমি ফুল ফুটে দিচ্ছে। তো মির্জাপুর আসার পরে কিন্তু বেশ খানিকটা সময় ঘুরলাম চারিদিকে। তো ঘুরতে ঘুরতে বেশ ক্লান্ত হয়ে চলে এলাম এলো এই একটা ব্যাগের দোকানে। তো এখানে আসার আগে আমি একটা বয়স্ক একটা মহিলা আমার চোখের সামনে পড়ে যে এই খালইটা, ওই মাছ ধোয়ার ওই খালইটা আমি কিনলাম, ওইটা হাতে নিয়েই সারা মার্কেট ঘুরছি। তো এখানে আসছিলাম হলো কিছু ব্যাগ কেনার জন্য দুইটা, তো ছেলের স্কুলের ব্যাগ মানে ছিঁড়ে নেই, কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একটু খারাপ অবস্থা হয়ে গেছে। তো যার কারণে একটু বেশ ভালো দেখে একটু মানে এই ওয়াটারপ্রুফ দেখে একটা ব্যাগ কিনলাম, একটা না দুইটা ব্যাগ, একটা মেয়ের জন্য, কারণ আবার ওই যে পূজার মধ্যে এসে প্রাইভেট পড়বো, তো দুজনে ব্যাগ নিয়ে ঝগড়াঝাটি লাগাইবো, তো এই কারণে দুইটা ব্যাগ কিনলাম। সাথে আবার কিছু একটু পার্সও দেখাইতেছিল দোকানের ওই লোকটাই, তো আমার বেশি দামে বললো না, এই কারণে আর নিলাম না। তা আসলে দোকানে গেলে কোনো জিনিস দেখলে মানে এক একটা জিনিস চোখের নজরে পড়ে। তো তারপর আবার চলে আসলাম ঘড়ির দোকানে। তো ওই ঘড়ির দোকানে যেয়ে আমার আরও একটা ঝামেলা হয়েছে, মানে মির্জাপুর সব ঘড়ির দোকানে ঘুরলাম, পরে একটা ওই মোবাইল ঘড়ি কিনে দিছিলাম গত বছর পূজার মধ্যে, খুব জিদ করে কিনছিল। তো ওই মোবাইল ঘড়ির চার্জার নষ্ট করে ফেলাইছে। তো এই যে এই ঘড়িটা, তো এখন এই সারাটা মির্জাপুর ঘুরলাম ওই একটা চার্জারের জন্য, কিন্তু পাইলাম না।
হয় না, এক বছর হয়েছে এটা কিনছি।
তারপর অবশেষে আর কি করার, এই দোকানটায় আসার পরে উনি একটু আশ্বাস দিছিল যে আছে, কিন্তু ওই চার্জারে কাজ হইলো না। অনেক চেষ্টা করলো, ট্রাই করলো, তারপরও হইলো না। তো না হওয়ার পরে আবার এমনিতে আরেকটা ঘড়ি কিনে দিলাম। তারপর আবার একটু কিছু এই কেনাকাটা করলাম, একটু শাড়ির দোকানেও ঘুরান দিলাম। তো শাড়ির দোকানে ঘোরা টোরার পরে দুইটা শাড়ি কিনলাম, একটু মানে পছন্দ হইলো কিন্তু তেমন একটা বেশি না, তারপরেও কিনলাম, যেহেতু ঘোরাঘুরি করতে করতে অনেকটাই সময় হয়ে গেছে। এদিকে আবার রান্নাবাড়ি কইরা যাই নাই, বাড়িতে এখানে রান্নাবাড়ি করার লাগবো। তো এরপর এসে গেলাম বাড়িতে। যাওয়ার পরে সারাদিন ওইখানেই কাটাইলাম, বেশ কিছু দরকারি কাজ আছিল ওগুলো সেরে এলাম। তো এখন রান্নাবাড়ি করবা নিছি। তো আজকে রান্নাবাড়ি করবা নিছি এই যে প্রতিদিনকার মতনই নোরা মাছ, যেগুলো প্রতিদিনই কর্তা মশাই মার বানাইছি। আর এই যে দুইটা আরও দুইটা ভাজবার রয়েছে। তো এগুলো রান্না হলো আলু, পুঁই শাক আর পুরকল দিয়ে। তার পেঁপে ভাজমু, পেঁপেটা পাড়াই হয় নাই গাছের দিকে, এটা কড়াইতে দিয়ে নই তারপরে পারমু। তো পরের দুইটাও দিয়ে দিলাম নামিয়ে। একটা মাছ ভেঙে গেছে, এনে তো নরম মাছ থাকে, একটা মাছ একটু সুইটা গেছে, মাঝখানে ওটার টেটা নাকছিল, ওই জায়গায় খেল খন্ড হয়ে গেছে। তো এগুলো একটু বেশি ভাজা ভাজা করে খেলে ভালো লাগে, মশমশা হয়, ভালো করে হইতে থাক। তো আজকের দিনটাকে বেশ ভালোই গেল, একটা ফোঁটাও পরে নেই। এখন ওই যে মাঝে মাঝে একটু মেঘলা আকাশ দেখা যাবে, সেই রাত্রিবেলা কি হবে তার ঠিক নেই, কিন্তু বাতাস আছে, হালকা হালকা বাতাস, বেশ ভালোই লাগবেনছি।
তো সবগুলো মাছই ভেজে নিলাম, আমি তরকারি দিয়ে দিব। তো আলুগুলো ভেজে নিলাম, এখন এনে লবণ, হলুদ, মরিচের ফাঁকি সব কিছু দিয়ে দিলাম একসাথে। তা আলুগুলো আমি সবসময় একটু লাল লাল করে ভেজে নিতে, তাড়াতাড়ি গলে যায়, খাইতে ভালো লাগে। তো এই যে রান্নাবাড়ি হয়ে গেছে অনেক আগেই, মানে সন্ধ্যার আগেই রান্নাবাড়ি হয়েছে। তো এই যে কর্তা মাস আজকে খাই নাই সারাদিনে।
সারাদিনে খাই নাই, খাইছি তো সকালের ভাত খাইছি, হইলো ঘটনা।
তাহলে কি হবে, তাহলে তো খিদে লাগছে, তাইতে সন্ধ্যাবেলায় দিয়ে দিছি খাবার নিগে। খাইতে এখন যাবো মির্জাপুর পোলারে আনবার নিগে।
ভগবান খাওয়ানো গাড়ি
কে
রান্নার সময় খাওয়ার সময়।
আমাকে জীবনির আজকে দুঃখের বিষয়, আজকে একবারে খালি হাতে আইছি, এরকম খান নীল হয় নাই কোনোদিন নে। হ্যাঁ
হুম।
ঠেক, তাও হলো মাছ ছাড়া তো খাইবে না নেই।
নিলাম গেলাম। হুম।
ছাত্রী পড়ছে, আমার ব্যাগ ট্যাগ থুয়ে আইলো, খারা যায় খেয়ে যায় নোক, তারপরে পরিশানি একটু ব্যস্ততা যাস নেই তাড়াতাড়ি।
না তাই তো, না আমি বলছি যে উপস্থিত থাকগা, আমি তো দিন বসি তরে
ও আবার মানে ঠিক সময় না গেলে পুলাই মনে করে কি এহা পড়ি একা কান্তার মধ্যে এ পড়ি বেজাল রাস্তাঘাটে, বুঝা নেই।
তে আমি যে উপস্থিত থাকগা ইয়ে লোক খাইবার দিবে।
আমি তো দরজা গেছে তিনটা ঘুরে আমি বেশি সাইকেল না পাই না খালি। আমি আমার দেখেছি অর্ধেক করে।
আগেই কমু যে আপি না করলো নেই থাকবি।
পরে আমার রক্ষা তো খালি গেছে গাড়ি, আমি যাইকে যাইকে বেড়তে আমি ফোনও করে এনে বেড়তে।
তো বেতে বর্ষা।
হ্যাঁ বর্ষাল নদীর ওই ব্রিজের ওই একা হ্যাঁ বর্ষাল
পরে দিয়ে ব্রিজের ওই তরিয়া পড়ছে।
বাবা,
আজি মানে দেখে নাই যে খারে রয়েছে, দেখে নাই, তারপর খেলে হ্যাঁ পড়ছি। তাহলে আছে না যে তাহলে ওই বাসায় যায় থাকগা, কনিকা বাসায় যায় বইগা কো আর কোয়াই যে তুই কনিকা বাসায় থাকবি যে তোর নিয়ে হমন থেকে হ্যাঁ খারাই নেই খেলে হ্যাঁ পড়ছে।
হ্যাঁ একটু দেরি মেরি হইলে দেরি
কইছি দেরি হইলে অনেক থাকবি না, একটা দাঁড়িয়ে থাকবি সামনে, বিপদ আপদ হয় না বেড়তে। কথা কথা সত্য কথা।
না, কত সময় দেরি।